মৃত উটকে ভুলেও ছোবেন না যেন, হতে পারে সর্বনাশ। উটকে মরুভূমির জাহাজ বলা হয়। মরুভূমির উত্তপ্ত আবহাওয়ায়ও এই প্রাণী অনায়াসেই জীবন ধারণ করতে পারে। কয়েকদিন খাবার না খেয়েও বেঁচে থাকতে পারে। অনেকবার পরিস্থিতি এতই খারাপ হয় যে মরুভূমির দূর দূরান্তেও পানি পাওয়া যায় না, আর পানির অভাবে উট মৃত্যুবরণ করে। কিন্তু ভুলেও কোনো মৃত উটের সামনে দিয়ে গেলে সেই উটকে ছোবেন না, কারণ এতে বিস্ফোরণ হতে পারে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। উটের কুচে ফ্যাট থাকে, আর অক্সিডেটিভ এক্সারসাইজ না হওয়ার কারণে ফ্যাটগুলো মেটাবলাইজ হতে পারে না। এইভাবে দীর্ঘক্ষণ পড়ে থাকার কারণে এই ফ্যাট গ্যাসে পরিণত হয়, তাও আবার মিথেনের মতো বিষাক্ত গ্যাসে। এছাড়াও উটের পেটে থাকা পানিও হজম হতে পারে না, ফলে পেটের মধ্যে থাকা মাইক্রোজীব অ্যাক্টিভ হয়ে যায়, যা আস্তে আস্তে কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন ও বিভিন্ন গ্যাস বের করতে থাকে। তাছাড়া অতিরিক্ত গরমের কারণে উটের শরীর অনেক বিপজ্জনক হয়ে পড়ে। ভুলেও যদি কেউ মৃত উটের শরীর ছুঁয়ে ফেলে তাহলে তা যে কোনো সময় ফেটে যেতে পারে, আর আপনি ওই বিস্ফোরণে আহতও হতে পারেন। এছাড়া অনেক ভয়াবহ গ্যাসের বিস্ফোরণে আপনাকে সহ্য করতে হবে, যা আপনার শরীরের মারাত্মক ক্ষতি করবে, আর শেষ পর্যন্ত উটের মধ্যে একদম বেলুনের মতো ফুলে যায়। অনেকে মনে করে উটের কুজে পান করার মতো পানি থাকে, কিন্তু এটা একদম ভুল, কারণ উটের কুজে পানি থাকে না, বরং ফ্যাট থাকে, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর।
Pinikpi.